শাকিবের পুত্র শেহজাদকে নিয়ে একই বলছেন তাদের সিনেমা নিয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে শেহজাদের বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন, শেহজাদ স্যারকে বললাম বাবা মায়ের সিনেমা চলছে সিনেমা থিয়েটারে, সবাই দেখছে, আপনি কি দেখবেন না?
স্যার
উনি বললেন বাসায় বসে দেখবো, থিয়েটার বাসায় নিয়ে এসো Shehzad khan Bir. আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তবে
এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো ছিল শেহজাদ খান বীরের। বীরকে দেখা যাচ্ছে রুমের মধ্যে সোফায় বসে কি যেন দেখছে সামানের দিকে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
কেননা এদিকে সুপারস্টার Shakib khan এর বরবাদ সিনেমা, অন্যদিকে শবনম ইয়াসিন Bubly র জঙ্গলি সিনেমা।
দুজনের
সিনেমা বেশ জাঁকজমকভাবে চলছে সিনেমা হলে।
দর্শক
দর্শকরা ইতিমধ্যে হুমড়ি খেয়ে পড়ছে সিনেমা হলে দেখার পাগল হয়ে গেছে তারা।
তারা
Shakib khan ও শবনম ইয়াসিন Bubly র দুজনে আলাদা আলাদাভাবে সিনেমা হলেও দুজনে বেশ প্রশংসা কামিয়েছেন তারা। দুজনের দুই সিনেমাতে যে গেটআপ স্টাইলিশ সবকিছু মুগ্ধ করার মতো একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে তাদের। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।